ইলেকশন এটা হলো লাউ কদুর ইলেকশন লাউ হলো বিএনপি কদু হলো জামাত তারা খারাপ না কিন্তু আপনারা যে লাউ কদু ইলেকশন করতে যাচ্ছেন সেই লাউ কবি ইলেকশনের আগে অনেকগুলো প্রসেস আপনাদের লাগবে এই জন্য হলো আমরা বাংলাদেশে কোন লাউ বিএনপি আর কদু এই জামাত এই দুইটা কোন ইলেকশন দেখতে পাচ্ছি না এটা হলো নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে একই জোটে ছিল এখন এসে একটু ভঙ্গ ধরেছে যে আমরা বিরোধী তোমরা সরকারের এই ধরনের জিনিসগুলো বাংলাদেশের সামনে আরো বেশি স্পষ্টত হবে আর একটি দল তো তাদের হলো এক পা দিয়ে রেখেছে ইন্ডিয়ার মধ্যে আরেকটি দল দিয়ে রেখেছে এক পা পাকিস্তানের মধ্যে এই জন্য ছাত্রদের মধ্যে বা বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে স্লোগান তৈরি করতে হয় যেটা হলো অনেক দলেই আপনাদের সামনে স্লোগানগুলো নিয়ে এসেছে আমরা দিল্লিও চাই না আমরা পিন্ডিও চাই না আমরা আসলে ঢাকাকে চাই আর নতুন শক্তি যারা আসতে চায় বাংলাদেশে তাদের জায়গা হবে না কারণ বাংলাদেশে যে তরুণ প্রজন্ম আঠারো কোটি জনতা রয়েছে আমি সাতচল্লিশে লড়াই করে ফেলছি একাত্তরে লড়াই করছি চব্বিশে করছি নব্বইতেও করছি তো তার লড়াই করব আপনারা কি আমাদের রক্ত শুধু এই জন্য ওরা আপনাদের সামনে এখনো সুযোগ আছে এই যে অপরচুনিটিটা এসেছে রক্তপাত বন্ধ করুন কারণ আগামীতে রক্তপাত হলে আপনার সন্তানেরও রক্ত জড়বে আপনার যে বাচ্চা রয়েছে তারও রক্ত জড়বে সে যদি বাংলাদেশে থাকে অনেক রাজনীতিবিদ তাদের বাচ্চাদেরকে বাহিরে পাঠিয়ে দিয়েছে সেলিব্রিটি রয়েছে তাদের বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দেয় এখন এই সংস্কার প্রক্রিয়া যদি আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে না পারি তাহলে কি হবে বাংলাদেশে এক নম্বর হবে এই গৃহযুদ্ধের মাধ্যমে বর্তমান যে জিও পলিটিক্যাল সিচুয়েশন রয়েছে আমরা এই গৃহযুদ্ধের ধার নিতে পারবো না ফলে তো রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন যে আপনারা বাংলাদেশের জনগণকে কোনো গৃহযুদ্ধের মধ্যে ফেলে দিবেন না দুই নম্বর বিষয় হলো। বহু শক্তির ইনফ্লুয়েন্সগুলো আরো বাড়া সোফিয়াগত চলছে সেই জায়গা থেকে আমরা বলবো আপনারা লন্ডন হোক তারপরে হলো ওয়াশিংটন হোক অথবা পেজিং হোক কোথাও দৌড়াদড়ি করবেন না ঢাকা ইজ দা প্রাইম ঢাকা হলো আমাদের সেন্টার দক্ষিণ এশিয়ার আগামিতা ঢাকার সেন্টার পরিণত হবে আমাদের এই স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি বলতে যদি বিদেশে বেশি দৌড়াদড়ি করেন তাহলে বাংলাদেশের জনগণের সামনে আসলে জনগণ আপনাদেরকে হয়তো ঝাড়ু মিছিল দিয়ে ঝাড়ু দিয়ে পিটাবে অথবা জুতা পিটা করবে এই জন্য হলো আপনাদের মান সম্মান রক্ষা করার জন্য নিজেদের বাচ্চার দিকে তাকিয়ে কথা বলার জন্য বাপ হিসাবে মা হিসাবে জনগণের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে না হলে ভবিষ্যতে আপনাদের বাংলাদেশে কোনো নিস্তার নাই তাহলে এইসব বড় বড় পার্টি চলে গেলে নতুন নতুন জনগণ থেকে অটোমেটিক পার্টি গড়ে উঠবে আর এনসিপির যে ভবিষ্যৎ অনেকে চিন্তা করে আমরা এটা জানি আমরা সরকার গঠন করবো ভবিষ্যতে কারণ আমরা জনগণের মধ্যে থাকবো জনগণের কথাগুলো বলবো জনগণ যখন আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবে এরাই তো আমাদের পক্ষে কথা বলছে জনগণ আমাদেরকে ভোট দেবে কারণ আমরা কখনো পিছনের দরজা দিয়ে ক্যান্টনমেন্টের দক্ষ না পিছনের দরজা দিয়ে কোনো বিদেশি অ্যাম্বাসিডের দক্ষ না আমরা জনগণের সাথেই থাকবো ইনশাল্লাহ জনগণের সাথে আমাদের মৃত্যু হবে ইনশাল্লাহ ভবিষ্যতে বলতে এই জনগণের শক্তিকে যারা ব্যাহত করতে চায় জনগণের কনস্টিটিউশনকে বাদ দিয়ে কোনো বেন কনস্টিটিউশন বা ধর্মীয় কনস্টিটিউশন বা কোনো ব্যক্তির কনস্টিটিউশন যদি বাংলাদেশে কেউ গায়ন করতে চায় বাংলাদেশে তাদের জায়গা হবে না